আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা অ্যালবিনিও গাভীন মহিষ দেখাবো। সারা বাংলাদেশের ভিতরে অনেক গাভীন মহিষ আছে, কিন্তু তার ভিতরে এই মহিষটা অ্যালবিনিও প্রথম বাচ্চা দিব এরকম মহিষ খুবই কম পাওয়া যায়। এই মহিষটা ফার্স্ট টাইম বাচ্চা দিব। এই মহিষটা ছয় দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিব। এটা আট মাস শেষ, নয় মাস রানিং। এই মহিষটা অ্যালবিনিও গাভীন একটা অ্যালবিনিও মহিষ। অ্যালবিনিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এর যে দুধের বাট, চারটা বাট চার জায়গায়। মহিষটা দেখেন এত সুন্দর কালার, ফুল গোলাপি। আরেকটা হলস্টেন ফ্রিজিয়ান দ্বিতীয় বাচ্চার গাভী, দাঁতে ছয় দাঁত, অনেক বড় গাভী। এটার দুধের আশা করতেছি আপনার না দেখলে বিশ্বাস হবো কিনা জানি না। অনেক বড় গাভী, বাষট্টি ইঞ্চি হাইট আছে গাভীটা। এই গাভীটা যেখান থেকে কিনছি আমরা, তারা বলছে আঠাশ কেজি তিরিশ কেজি দুধের গ্যারান্টি দিছে। ইন্ডিয়া থেকে এই গাভীটা কেনা। এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান, ইন্ডিয়া বলতে বর্ডার এলাকা থেকে কিনা গরুটা। কতটুকু দুধ হইব না হইব সেটা বাচ্চা দেওয়ার পরে জানা যাইব, এখনকার ধারণা করা যাইতেছে। এই গাভীটা এত বড় গাভী খুবই কম পাওয়া যায় সচরাচর। গাভীটা দেখাই, এই যে দুধের যে ভ্যানগুলা, কেবল দুধের রগগুলা ছাড়তেছে। এই যে মাথাটা। এই গাভীটার দাম চাইতেছি আমরা চার লক্ষ টাকা, চার লক্ষ দশ হাজার টাকা। আর এই মহিষটার দাম চাইতেছি আমরা সাড়ে চার লাখ টাকা। মহিষটার গায়ে এখনকার দশ মণ প্লাস ওজন আছে। আগা পাশাটা দেখেন, বিগ সাইজের মহিষ, এগুলা অনেক বড় মহিষ। অ্যালবিনিও হলস্টেন ফ্রিজিয়ান, তার পাশে মুরা জাতের মহিষ আছে আমাদের কাছে, বড় বড় মহিষ। এগুলো দুইটা সাড়ে বারো লাখ টাকা দাম চা জোড়া, আলোচনার সাপেক্ষে কথা বললে নিতে পারবেন। পঁয়ষট্টি ইঞ্চি করে হাইট আছে মহিষগুলোর, মুরা জাতের মহিষ। পিছনটা দেখেন, দুইটা মহিষ দেখাইতেছি আপনাদেরকে। এই যে গাভীটা, গাভীটার মাথার শেপটা দেখেন। এই যে অ্যালবিনো মহিষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন। যদি গরুগুলা কিনতে চান mobile number zero one three zero চব্বিশ বাইশ ছয়শো ছিয়াশি, আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে মহিষ, গাভী সব কিছু আমাদের কাছে আছে, কম বেশি নিতে পারবেন, কম বেশি দাম বইলা নিতে পারবেন। এই ভিডিওগুলো আমরা কোনো ক্যামেরা দিয়া করি না, সরাসরি মোবাইল দিয়ে করি। বাস্তবে আসলে দেখতে পারবেন আসলে জিনিসটা সঠিক আছে কিনা। আমাদের ঠিকানা যশোর নাভারন বেনাপোল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন।